হ্যালো এভরিওয়ান, স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব স্টক মার্কেট কি, স্টক মার্কেট কিভাবে কাজ করে। যেমন আমরা চাল কিনতে হলে একটা চালের দোকানে গিয়ে চাল কিনি, কাপড় কিনতে হলে কাপড়ের দোকানে যাই, সেভাবে কোনো কোম্পানির share, bond, I P O, mutual fund করতে গেলে, কোনো কোম্পানির শেয়ার কেনা বেচা করতে গেলে আমাদেরকে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে করতে হবে। ভারতবর্ষে প্রধান দুটি স্টক এক্সচেঞ্জ রয়েছে, বিএসই এবং N S E. B S E Bombay Stock Exchange আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিএসই এশিয়া মহাদেশের সবথেকে, এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো কোম্পানি রয়েছে। প্রধান ইন্ডেক্স হচ্ছে sensex. আমরা sensex নামটা প্রত্যেকে শুনেছি এবং প্রত্যেককে জানি। sensex ইন্ডেক্স দেখে নির্ধারিত করা যায় বিএসই বা তার কোম্পানিগুলোর তাতে কি মুভমেন্ট চলছে। দ্বিতীয় হলো এনএসই, উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত এনএসই ন্যাশনাল Stock Exchange, এর মধ্যে পঁচিশশো কোম্পানি যুক্ত রয়েছে। এর প্রধান ইন্ডেক্স হলো nifty ইন্ডেক্স, nifty ফিফটি। এই nifty ফিফটি দেখে খুব সহজে বোঝা যায় যে এনএসই বাজারের মধ্যে কি চলছে। বিএসই এবং এনএসইর মেন অফিস রয়েছে ভারতবর্ষের মুম্বাইয়ে। বিএসই এবং এনএসই সংরক্ষিত রয়েছে SEBI দ্বারা, SEBI S E B I, Bharat সরকার দ্বারা প্রতিষ্ঠিত Securities and Exchange Board of India SEBI উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়। তবে সেই সময় নন স্ট্যাটুটরি ছিল, অর্থাৎ সংবিধিবদ্ধ ছিল না। উনিশশো বিরানব্বই সালে পার্লামেন্টের মধ্য দিয়ে সংবিধিবদ্ধ হয়, নির্দিষ্ট নির্দিষ্ট নিয়মাবলী নিয়ে আসে। কোনো কোম্পানির শেয়ার কেনাবেচা করতে হলে কোনো একটি ব্রোকারের মাধ্যমে করতে হবে। ব্রোকার নিয়ে আমি পরবর্তী ভিডিও করে দিব। কোনো ব্রোকারের মাধ্যমেই আমাদেরকে একটি ডিম্যাট অ্যাকাউন্ট করতে হবে। যেমনি আমাদের কোনো ব্যাংকে গিয়ে savings account, current account, salary account open করা হয়, সেরকম রয়েছে ডিম্যাট অ্যাকাউন্ট। কোনো কোম্পানির একশোটি শেয়ার কিনলে সেই কোম্পানির একশোটি শেয়ারের মালিকানা পাওয়া যায় এবং কোম্পানির প্রাইস যেভাবে বাড়বে প্রফিটেবল হওয়া যাবে, লাভবান হওয়া যাবে। এবং কোনো কারণে কোম্পানির প্রাইস যদি কমতে থাকে তাহলে রিস্ক আছে এবং লসও হতে পারে।